দেখো বন্ধুরা, আজকে আমি চক্রবৃদ্ধি সুদ হইতে কিছু অঙ্ক করাবো। এই অঙ্কগুলো পরীক্ষাতে বারবার পড়ে। প্রথম অঙ্কটা দেখো, এই অঙ্কটা পড়েছে ntpc সিবিডি টু সতেরো ছয় দু হাজার বাইশ শিফট টুতে। ওকে, প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, দুই হাজার টাকার দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত? যখনই দুই বছরের ক্ষেত্রে বলবে কি করবে, এগারো স্কোয়ার মানে কত, একশো একুশ। এগারো স্কোয়ার মানে একশো একুশ মনে রাখবে। দুই বছরের ক্ষেত্রে বললে শেষে দুটো সংখ্যা নেবে, শেষে দুটো সংখ্যা কত, দুই আর এক। ওকে, এরপর দেখো এই দুই হাজারের দুই হাজারের কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। ওকে, কত হয়, দুইশো হয়, দুইশো, এখানে দুইশো বসাও। এবার যে দুইশো হয়েছে এরও দশ পার্সেন্ট নাও, কত হয়, দশ পার্সেন্ট হয় কত, কুড়ি, তাহলে কুড়ি। এরপর এগুলো গুণ করে দাও, এখানে কত হয় চারশো, আর এটা কুড়ি এককে কুড়ি, এরপর যোগ করে দাও, কত হয় চারশো কুড়ি। তাহলে বিটা অ্যান্সার। ওকে, আরেকবার বলে দিই, যখনই দুই বছরের ক্ষেত্রে বলবে শেষের দুটো সংখ্যা নেবে, হুম, এবং শেষের দুটো সংখ্যা দুই আর এক বসালাম। এরপর কি দুই হাজার টাকার দশ পার্সেন্ট কত হয়, দুইশো, দুইশো এখানে বসালাম, দুইশো দশ পার্সেন্ট আবার নিলাম কুড়ি, এরপর গুণ করলাম, গুণ করে যোগ করলাম, চারশো কুড়ি হলো। এই অঙ্কটা আমি আর একটা নিয়মে করাচ্ছি, কেমন? তোমরা যেটা খুশি সেটাই করতে পারো। দেখো দশ পার্সেন্ট মানে কত, এক বাই দশ। ওকে, তাহলে দশ ছিল এক বেড়েছে, এগারো হয়েছে, দুই বছরে দুইবার নেব, দশ ছিল এগারো হয়েছে, তাহলে এখানে একশো, এখানে কত একশো একুশ, ঠিক আছে। তাহলে এটা কত বেড়েছে, একুশ বেড়েছে, কত বেড়েছে একুশ। তাহলে দশ হাজার সমান সমান কত ছিল, দুই হাজার, এখানে লেখো দুই হাজার। তাহলে দশের সাত একশো সাত সরি একশো সমান সমান দুই হাজার, একশোর সাথে কত গুণ করে দুই হাজার হয়, কুড়ি গুণ করলে, তাহলে এর সাথেও কুড়ি গুণ করো, কত হয় দুই এককে দুই, দুই দুই চার, চারশো কুড়ি। ওকে, দেখো দশ পার্সেন্ট মানে কত, এক বাই দশ, দশ ছিল এগারো হয়েছে, দুই বছরে বলেছে দুইবার লিখলাম, দুইবার লিখলাম, ঠিক আছে। আর আবার দেখো দশ পার্সেন্ট মানে কত, দশ পার্সেন্ট মানে কত, এক বাই দশ। ওকে, দশ পার্সেন্ট মানে এক বাই দশ, তাহলে দশ ছিল এগারো হয়েছে, আবার দশ ছিল এগারো হয়েছে, দু বছরের ক্ষেত্রে বলেছে দুইবার লিখলাম, তাহলে এখানে হলো একশো, এখানে হলো একশো একুশ, কত বেড়েছে, একুশ বেড়েছে, তাই না? একশো একুশ থেকে একশো বাদ দিলে কত হয়, একুশ হয়, তাহলে একশো সমান সমান এই দুই হাজার, ওকে, হুম, তাহলে একশোর সাথে কত গুণ করলে দুই হাজার হয়? কুড়ি। তাহলে এর সাথেও কুড়ি গুণ করলাম, তাহলে কত হয়? চারশো কুড়ি। তোমাদের যেই নিয়মটা পছন্দ সেই নিয়মেই করবে, কেমন? দেখো দেখো বন্ধুরা, এরপর তিন বছরের ক্ষেত্রে, তিন বছরের ক্ষেত্রে দেখো কি বলেছে, আট হাজার টাকার ফাইভ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত? আগে আমরা করেছি তিন বছর দুই বছরের ক্ষেত্রে, এইবারে আমরা করছি তিন বছরের ক্ষেত্রে। তাই তিন বছরের ক্ষেত্রে যখনই করব, আগে কি করেছিলাম এগারোর স্কোয়ার, এরপর করব এগারোর কিউ। এগারোর কিউ মানে কত? এক তিন তিন এক। ওকে, আগে দুই বছরের ক্ষেত্রে শেষের দুটি সংখ্যা নিচ্ছিলাম, তিন বছরের ক্ষেত্রে শেষের তিনটি সংখ্যা নেব। তাহলে কি হলো? তিন তিন এক। তাহলে আট হাজার টাকার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। কত হয়? প্রথম নাও পাঁচ পার্সেন্ট, কত হয়? চারশো। তাহলে এখানে চারশো বসাও। এরপর চারশোর কত পার্সেন্ট? ফের পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো, শূন্য শূন্য কত হয়? কুড়ি, কুড়ি বসালাম। আবার এই কুড়ির পাঁচ পার্সেন্ট মানে কত? একশো, পাঁচ কুড়ি একশো এক। তাহলে এরপর গুণ করব বলেছি, তিন চারে বারোশো, তিন কুড়ি ষাট, এক এক। এরপর যোগ করো, কত হয়? বারোশো একষট্টি। ওকে, তাহলে কত অ্যান্সার? বিয়েরটা। হুম, দেখো আর একবার বুঝিয়ে দিই, আট হাজার টাকার পাঁচ পার্সেন্ট হারে তিন বছর চক্রবৃদ্ধি সুদ কত? তিন বছরে যখনই বলবে কি করবে? এগারোর পাওয়ার কিউ নেবে, মানে এক তিন তিন এক। আর তিন বছর বলেছে, শেষে তিনটি সংখ্যা নিয়েছি, শেষের তিনটি সংখ্যা তিন তিন এক। তাহলে আট হাজারের পাঁচ পার্সেন্ট কত হয়? চারশো। চারশো পাঁচ পার্সেন্ট কত হয়? কুড়ি। কুড়ির পাঁচ পার্সেন্ট কত হয়? এক। এবং গুণ করে যোগ করলাম, কত হলো? বারোশো একষট্টি। এটাই অ্যান্সার। ওকে, এরপরে অঙ্কটা দেখো, দেখো কি বলেছে, বলেছে হলো তেত্রিশশো পঁচাত্তর টাকা ছয় পূর্ণ দুয়ের তিন বার্ষিক হারে তিন বছর চক্রবৃদ্ধি সুদ কত? আগের অঙ্কটার মতনই করব, এগারোর কিউ মানে কত? এক তিন তিন এক। শেষে তিনটে সংখ্যা নেব, কত? তিন তিন এক। ওকে, এরপর দেখো ছেষট্টি ছয় পূর্ণ দুয়ের তিন মানে কত? ছয় পূর্ণ দুয়ের তিন মানে কত? ছয় পূর্ণ দুয়ের তিন মানে ভাঙবে, ছয় পূর্ণ দুয়ের তিন মানে কত? একের পনেরো। ঠিক আছে, যা ভাঙতে পারো না তা দেখে নাও ছয় পূর্ণ দুই তিন কীভাবে ভাঙতে হয়।
তিন ছয় আঠেরো, আঠেরো দুই কুড়ি, তাহলে কুড়ি বাই তিন, আর পার্সেন্ট মানে কত? একশো, কুড়ি পাঁচে একশো, তাহলে এক বাই পনেরো। ওকে, এক বাই পনেরো। এরপর দেখো তেত্রিশশো পঁচাত্তর, তেত্রিশশো পঁচাত্তর এ কত? এক বাই পনেরো, এর এক বাই পনেরো। কাটাকাটি করো, কাটাকাটি করে কত হচ্ছে দেখো, কাটাকাটি করে পনেরোর সঙ্গে কত কাটাকাটি করলে, কাটাকাটি করলে কত হয়? পনেরো দুইশো পঁচিশ। দেখো পনেরো দুগুণে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, দুইশো পঁচিশ। কত হলো? দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ হলো। এরপর দুইশো পঁচিশের কত পার্সেন্ট নেব? দুইশো পঁচিশের আবার এক বাই পনেরো করব, কত হয়? এক বাই পনেরো, পনেরো পনেরো দুইশো পঁচিশ, পনেরো, এখানে পনেরো দিলাম। আবার এই পনেরোর কত? পনেরো হলো এক বাই পনেরোর কত? এক বাই পনেরো পার্সেন্ট, হুম, পনেরো পনেরো কাটা এক, তাই এটা গুণ করো, তিন গুণিত দুইশো পঁচিশ, এর পুরোটা গুণ করলে কত হয়? গুণ করলে হয় তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয় সাত, তিনে ছয়শো পঁচাত্তর, হ্যাঁ, আর এখানে কত হয়? তিন পনেরো পঁয়তাল্লিশ, এক এক, যোগ করব, কত হয়? পাঁচ পাঁচ দশ এগারো, এগারো সাত আর চার এগারো, বারো ছয় সাত, সাতশো একুশ। ওকে, তাহলে এটা অ্যান্সার। হুম, হলো। দেখো এর পরের অঙ্কটা। এরপর দেখো আমরা দুই তিন বছরের করে দিয়ে করে নিয়েছি, এবার চার বছরের ক্ষেত্রে অঙ্কগুলো কিভাবে করব দেখো কি বলেছে চার বছরের ক্ষেত্রে, তাই না? তাহলে চার বছরের ক্ষেত্রে যখনই করবে এগারোর ফোর, এর মানে কি এক চার ছয় চার এক, এর মানে কি এক চার ছয় চার এক। ওকে, তাহলে প্রথমে কি করব, চার বছরের ক্ষেত্রে শেষে চারটা সংখ্যা নেব, কি সংখ্যা আছে? চার ছয় চার এক। তাহলে দশ হাজার, দশ হাজারের কত পার্সেন্ট? প্রথম দশ পার্সেন্ট কত হয় দেখো, শূন্য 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 এক হাজার। দশ হাজারের দশ পার্সেন্ট মানে কত হয়? এইটা হলো এক হাজার। এক হাজারের দশ পার্সেন্ট কত হয়? একশো। একশো দশ পার্সেন্ট কত হয়? দশ। দশের দশ পার্সেন্ট কত হয়?
এক, ঠিক আছে। তাহলে গুণ করো, গুণ চার হাজার, এটা হলো ছয়শো, এটা চল্লিশ, এটা এক এক, এবার যোগ করব। ওকে, তাহলে চার হাজার, চার হাজার ছয়শো একচল্লিশ। ওকে, ঠিক আছে। দেখো চার বছরের ক্ষেত্রে যখনই বলবে, যখনই দুই বছরে বলেছিল এগারো স্কোয়ার নিয়েছিলাম, তিন বছরের ক্ষেত্রে এগারোর কিউ নিয়েছিলাম এক তিন তিন এক, চার বছরের ক্ষেত্রে কি এগারোর ফোর নিলাম, এগারোর পাওয়ার ফোর মানে কত এক চার ছয় চার এক, ঠিক আছে। তাহলে চার বছরের ক্ষেত্রে, চার বছরের ক্ষেত্রে যখন বলবে শেষের চারটা সংখ্যা নেবো, শেষের চারটে সংখ্যা নিলাম। হ্যাঁ, চার বছরের ক্ষেত্রে মানে শেষের চারটি, তিন বছরের ক্ষেত্রে মানে শেষের তিনটি, দুই বছরের ক্ষেত্রে তিন, দুই বছরের ক্ষেত্রে মানে শেষের দুটি। তাহলে এখানে শেষের চারটি সংখ্যা নিলাম চার বছরের ক্ষেত্রে। এরপর দেখো চার ছয় চার এক লিখলাম, হ্যাঁ, দশ হাজার দশ পার্সেন্ট হলো এক হাজার, এক হাজার দশ পার্সেন্ট একশো, একশো দশ পার্সেন্ট দশ, দশের দশ পার্সেন্ট এক, গুণ করে যোগ করলাম চার ছয় চার এক। এইরকম ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ওকে।